কল্কি অবতারের কাহিনী কি? কল্কি অবতার হলেন হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশম ও শেষ অবতার। আপনারা জানেন যে তিনি কলিযুগের অবসান ঘটিয়ে সত্যযুগের সূচনা করবেন বলে বিশ্বাস করা হয়। তিনি সম্ভল গ্রামে বিষ্ণুযশ নামক এক ব্রাহ্মণের সন্তান এবং সুমতি নামে এক ব্রাহ্মণী নারীর গর্ভে জন্ম নেবেন বলে কথিত আছে। কল্কি হবেন ধর্ম ও ন্যায় বিচারের প্রতীক, যিনি পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। কল্কি অবতার সম্পর্কে বিশদ বর্ণনা পাওয়া যায় কল্কি পুরাণে। তিনি অন্ধকার এবং ধ্বংসাত্মক সময়ের অবসান ঘটিয়ে সত্যকে পুনঃপ্রতিষ্ঠা করবেন, অধর্ম দূর করবেন ও সত্যযুগের সূচনা করবেন এবং তিনি সাদা ঘোড়ার পিঠে খোলা তরবারি হাতে অবতীর্ণ হবেন। কল্কির বর্ণনা এবং বিবরণ বিভিন্ন পুরাণগুলির মধ্যে পৃথক পৃথক মতবাদ পাওয়া যায়। কল্কি অবতারের ভবিষ্যৎবাণী বৌদ্ধ ধর্মগ্রন্থ এবং শিখ ধর্মগ্রন্থেও উল্লেখ করা আছে। কল্কি নামটি কাল থেকে এসেছে, যার অর্থ সময়। আবার বিশিষ্ট পণ্ডিতদের মতে কল্কির আভিধানিক অর্থ হল নোংরা বা পাপী এবং অবতার অর্থ আবির্ভূত হওয়া, অর্থাৎ যিনি পৃথিবীর নোংরা, পাপ এবং পাপীদের উদ্ধার করবেন তিনি হলেন কল্কি। কল্কির জীবনী নিয়ে নানান বিতর্ক রয়েছে। কল্কির বর্ণনা বিভিন্ন পাণ্ডুলিপি অনুসারে পরিবর্তিত হতে থাকে। কিছু পাণ্ডুলিপি যদি আপনি দেখেন, সেখানে উল্লেখ করা আছে কল্কি আবেদজির্নির এবং বিশেনজুনের পরিবারের জন্মগ্রহণ করবেন। অন্য পাণ্ডুলিপিতে বলা হয়েছে তিনি সুমতি এবং বিষ্ণুযশের পরিবারে জন্মগ্রহণ করবেন। অর্থাৎ বিভিন্ন পাণ্ডুলিপিতে বিভিন্ন জন্ম বৃত্তান্ত উল্লেখ করা আছে। বৌদ্ধ পাণ্ডুলিপিতে বিষ্ণুযশকে সম্ভল নামক গ্রামের একজন বিশিষ্ট প্রধান বলে উল্লেখ করা হয়েছে। তিনি হবেন একজন ব্রাহ্মণ রাজা এবং যিনি হবেন মহাবিজয়ী। তিনি সকল অসভ্য দুষ্টু লোক এবং দস্যুদের নির্মূল করবেন, অর্থাৎ অধর্মের শেষ হবে কল্কির হাত ধরে। মানব ধর্মের পুনরায় চালু করে সৎ মানুষদের রক্ষা করবেন এই কল্কি অবতার।
কিন্তু প্রশ্ন এটা যে তার আবির্ভাব কিভাবে ঘটবে? সময়চক্রের ধারণা কলিযুগ বিভিন্নভাবে 4 লক্ষ থেকে 4,32,000 বছরের মধ্যে স্থায়ী বলে অনুমান করা হয়। কিছু বৈষ্ণব গ্রন্থে কল্কি কলিযুগের অবসান, মন্দ এবং দুষ্টতার অবসান ঘটাবে। অন্য মতে কালের চক্রের পূর্ণবৃত্ত সম্পন্ন করতে ও পৃথিবীকে নতুন করে তৈরি করবার জন্য সৃষ্টি হবে মহাপ্রলয়। আর সেই মহাপ্রলয়ের দিনেই কল্কি আবির্ভূত হবেন বলে পূর্বাভাস দেওয়া হয়েছে কল্কি পুরাণে। তিনি আবির্ভূত হবেন দেবদত্ত নামে একটি সাদা ঘোড়ায় চড়ে এবং হাতে থাকবে নন্দন নামের একটি তলোয়ার। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে কল্কি অবতারের আবির্ভাবের মাধ্যমে জগতের অন্ধকার দূর হবে এবং নতুন যুগের সূচনা হবে। তিনি বিষ্ণুর দশম অবতার এবং কলিযুগের শেষে তার আবির্ভাব ঘটবে। কল্কি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হয়ে কলিযুগের সমাপ্তি ঘটাবেন এবং নতুন যুগ সত্যযুগের সূচনা করবেন। হিন্দু পাণ্ডুলিপি অনুসারে এরপর শুরু হবে স্বর্ণযুগ। তিনি পৃথিবীতে শান্তি, ধর্ম এবং ন্যায় ফিরিয়ে আনবেন।